নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিগুলোকে আপনারা সকাল, দুপুর বা রাতের dinner এর মেনু হিসাবে যে কোনো সময় চটজলদি তৈরি করে ফেলতে পারবেন। আর একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি হবে, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, এগুলো খেতে এতটাই ভালো হয়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বিউলির ডাল। এটা সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। পুরো ডালটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। আমি হাফ ইঞ্চি আদাকে চপ করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি। এবার এগুলোকে খুব সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিয়ে ফিরে আসছি। সব কিছু খুব ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বড় বাটিতে এটা ঢেলে দিচ্ছি। সমস্ত মিক্সচারটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আমি এটা আটা দিয়ে করছি, তবে আপনারা চাইলে আটা ময়দা মিশিয়ে করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। ময়ানের জন্য আমি এখানে রিফাইন অয়েল ইউজ করছি, তবে আপনারা চাইলে ঘি দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটাটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা ডালের পেস্ট লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মেখে নেব। এই ডোটা কিন্তু একটা টাইট do হবে, তো সেই বুঝেই জলটা দেবেন। শক্ত করে একটা ডো মেখে নিয়েছি। এবার এর ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলটাকেও লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু রেস্ট করতে রাখতে হবে, কেননা সুজি আছে, ফোলার একটা সময় দিতে হবে। সেজন্য এটাকে ঢাকা দিয়ে আমি আট দশ মিনিট রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এর সাথে যে তরকারিটা পরিবেশন করব সেটা বানিয়ে ফেলি। এবার তরকারিটা তৈরি করব, সেজন্য কড়ায় তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প মৌরি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু হিং দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে এবার কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো এখন সফট হয়ে গেছে। এবার এর মধ্যে যাচ্ছে ওয়ান টেবিল স্পুন বেসন। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমেই যাচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি বড় সাইজের দুটো আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। তবে আলু কিন্তু টুকরো করে কেটে নয়, এইভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আর একদম ম্যাশ করেও দেওয়া যাবে না, একটু বড় বড় টুকরো থাকলেই এটা বেশি খেতে ভালো লাগবে। এবার মশলার সাথে এই আলুর টুকরোটাকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। সেদ্ধ করা আলুর টুকরোগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নুনটা দিয়ে দিলাম। আগেও কিছুটা নুন দিয়েছি, তো সেই বুঝে নুনটা দিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। রান্না মোটামুটি এবার রেডি হয়ে এসেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে আরও কিছু জিনিস পড়বে যাতে এই রান্নার টেস্ট আরও ভালো হয়ে যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার, এর সাথেই যাচ্ছে একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা এখনও পুরিগুলো তৈরি করা হয়নি। আর ততক্ষণ এটাকে ঢাকা রাখতে রাখতে এটা কিন্তু অনেকটাই গ্রেভিটা শুকিয়ে যাবে। যাই হোক, এটা আপাতত এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর চলুন ওইদিকে পুরিগুলো তৈরি করে ফেলি। তরকারিটা তৈরি হয়ে গেছে, ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওটা তৈরি করতে করতে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ডোটা আবারও একবার ভালো করে মেখে নিয়ে তার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু অয়েল ব্রাশ করে বেলে নিচ্ছি। ছোট ছোট লুচির মতো করে বেলে নেব।
তবে লুচির মতো অত কিন্তু পাতলা হবে না, এটা একটু মোটা মোটা হবে। দেখুন, একটা লুচির মতো করে বেলে নিয়েছি। আমি ক্যামেরাটা জুম করে আপনাদের দেখাচ্ছি, থিকনেসটা দেখুন, লুচির মতো কিন্তু অতটা পাতলা হয়নি। যাই হোক, এইভাবে আরও কতগুলো বেলে নিচ্ছি আর তারপর এগুলো ভাজার ব্যবস্থা করে ফিরে আসছি। কয়েকটা পুরি আমি বেলে নিয়েছি আর এগুলো ভাজার জন্য রিফাইন অয়েলও গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। ফ্রেন্ডস, আমার আজকে দু দুটো রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি দুটোই রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। ঘরোয়া কিছু ঘরোয়া কিছু বেসিক সামগ্রী দিয়ে এগুলো আপনারা তৈরি করে ফেলতে পারেন আর খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।